রহস্য, রোমাঞ্চ, ভয়, হাসি, প্রেম, দুঃখ, সমস্ত content এর সেরা ঠিকানা Kotha O Kahini Entertainment, বিনোদনের নতুন অধ্যায়।
আমাদের আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, গাধার কান। গল্প পাঠ এবং গল্পের সূত্রধার আমি সুপর্ণ। তাহলে শুরু করা যাক আজকের নিবেদন গাধার কান। টাউন স্কুলের সঙ্গে মিশন স্কুলের ফুটবল ম্যাচ, কাপ ফাইনাল। শহরের মধ্যে বেশ একটু সাড়া পড়ে গেছে। এই দুই স্কুলের ছেলেদের মধ্যে চিরকালের রেষারেষি, তাই আজকের খেলাটা যে খুব জমবে তাতে সন্দেহ নেই। বিকেল পাঁচটা থেকে খেলা আরম্ভ হবে, কিন্তু চারটে বাজতে না বাজতেই মাঠে লোক জমতে শুরু করেছে। দুই স্কুলের ছেলেরা মাঠের দুই ধারে কাতার দিয়ে দাঁড়িয়েছে, কিন্তু দুই পক্ষের খেলোয়াড়েরা তখনও মাঠে দেখা দেয়নি, কারণ তারা রণসজ্জায় সজ্জিত হচ্ছে। খেলার মাঠ থেকে কিছু দূরে একটা প্রকাণ্ড বটগাছতলায় টাউন স্কুলের ছেলেরা তৈরি হচ্ছিল। গিরিন তাদের ক্যাপ্টেন। টুনু টাউন স্কুলের একজন খেলোয়াড়। বয়সে সে সবচেয়ে ছোট, দেখতেও অতি ক্ষীণ। সে জার্সির মধ্যে মাথা ঢোকাতে ঢোকাতে জিজ্ঞেস করল,
সমরেশ দা কোথায় গেছে?
প্রণব সাজসজ্জা শেষ করে ঘাসের ওপর পা ছড়িয়ে বসেছিল। তার কপালেও দুশ্চিন্তার ভ্রুকুটি। সে বলল,
কে? সমরেশ? সমরেশ তো তুক করতে গেছে।
টুনু এমনিতে ছেলে মানুষ, তাছাড়াও সবে এবছর থেকে স্কুল টিমে চান্স পেয়েছে। সে ভেতরকার সব কথা জানতো না। অবাক হয়ে বলল,
তুক তুক কিসের পানুদা?
এই জানিস না খেলার আগে গাধার কান না মরলে আমরা হেরে যাই?
তবে সত্যিই সমরেশ দা গাধার কান মলতে গেছে?
এ, তোর সাথে আমি ঠাট্টা করব?
গাধার কান।
গিরিন ভুরু কুঁচকে বলল,
এই হাসছিস যে, গাধার কান মলে হাসির কথা নাকি? আগের বছর আমরা গাধার কান মলে কাপ জিতেছি।
এই সময় হন্তদন্ত হয়ে সমরেশ এসে উপস্থিত হলো। সমরেশের চুল উস্কো খুস্কো, মুখ শুকনো। সে বিমর্ষভাবে উত্তর দিল,
পেলাম না রে, শহরে একটাও কোথাও গাধা নেই। সেই বেলায় একটা দিয়ে খুঁজে বেড়াচ্ছি, ঘাটে মাঠে ধোপার বাড়িতে কোথাও খুঁজতে বাকি রাখিনি, নো গাধা। আশ্চর্য, আজকের দিনেই গাধাগুলোকে লোপাট হতে হলো।
সমরেশের উত্তর শুনে সকলের মুখেই বিপদের ছায়া পড়ল। সমরেশ বিষণ্ণ মুখে ইউনিফর্ম পরতে লাগলো, কারণ গাধা পাওয়া যাক আর না যাক, খেলতে তো হবেই। সমরেশ বেচারা সারা দুপুর গাধার সন্ধানে ঘুরে বেরিয়েছে, অথচ একটাও গাধা খুঁজে পায়নি। তাই দুঃখটা তারই সবচেয়ে বেশি হয়েছিল। বিশেষ করে আজ মিশন স্কুলকে হারাবে বলে তারা প্রাণপণ প্রতিজ্ঞা করেছে, অথচ আজই গাধার কান মলা হলো না। তার মানে মিশন স্কুলকে তারা হারাতে পারবে না। আহা, একটা গাধার বাচ্চাও যদি পাওয়া যেত। সমরেশ এইসব ভাবছিল, এমন সময় তার কানে গেল একটা চাপা খিক খিক শব্দ। সে মুখ তুলে দেখল টুনু দুই হাঁটুর মধ্যে মাথা গুঁজে হাসি চাপবার চেষ্টা করছে। সমরেশ কড়া সুরে জিজ্ঞেস করল,
হাসছিস কেন রে? তোর সব কথাতেই হাসি না?
হাসি চাপবার চেষ্টায় টুনুর চোখে জল এসে পড়েছিল। সে মুখ তুলে বলল,
না কিছু না সমরেশ দা। সমরেশ দা, তুমি সারা দুপুর গাধার কান মলবার জন্য এত ঘুরে বেড়ালে আর একটাও গাধা পেলে না। আর করা হলো না।
সমরেশ লাফিয়ে টুনুর কান ধরে আচ্ছা করে মলে দিয়ে বলল,
হাসি হচ্ছে হাসি, টুক করার নামে হাসি, ছুঁচো কথাকারের। আজ আমরা হেরে যাব আর হাসি হচ্ছে।
কে বললো হ্যাঁ আমরা হেরে যাব?
বলবে আবার কে? আমরা সব জানি। যখন গাধা পাওয়া যায়নি।
এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল। দুই পক্ষের খেলোয়াড়েরা মাঠে গিয়ে দাঁড়ালো। রেফারি দিব্যেন্দু বাবুকে দেখেই টুনু গিরিনের কানে গিয়ে ফিসফিস করে বলল,
অগিরিন্দা, রেফারি যে দিব্যেন্দু বাবু, দিব্যেন্দু বাবু যে জিলিপি খায়।
স্কুলের ছেলেরা সবাই জানতো যে দিব্যেন্দু বাবু জিলিপি বড় ভালোবাসেন, আর ম্যাচের আগে যে পক্ষ তাকে জিলিপি খাওয়ায় তিনি সেই পক্ষকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করেন। যাই হোক, এখন তো আর উপায় নেই। মিশন স্কুলের ছেলেরা নিশ্চয়ই তাকে পেট ভরে জিলিপি খাইয়ে দিয়েছে। টাউন স্কুলের ছেলেরা আরো মুশকে গেল।
দিব্যেন্দুবাবু টস করলেন। দুই পক্ষ মাঠের দুধারে গিয়ে দাঁড়ালো। তারপর খেলা শুরু হলো। গিরিন ব্যাক থেকে খেলে, সমরেশ খেলে হাফ ব্যাক থেকে, আর টুনু রাইট ইন। তাদের দলের বাকি ছেলেরাও বেশ ভালো খেলে, কিন্তু এই তিনজনের ওপরই ভরসা। টুনু ছেলেটি এমনিতে রোগা পটকা, কিন্তু বল তার পায়ে পড়লে তাকে আটকানো শক্ত। দৌড়তে পারে সে হরিণের মতো। মিশন স্কুলের দলও খুব মজবুত। তারা আবার বেশিরভাগ বুট পরে খেলে, গায়ে জোরও বেশি। কাজেই দুই দলের মধ্যে কারা জিতবে তা আগে থেকে বলা মুশকিল। প্রথম মিনিট দশেক মিশন স্কুল চেপে রইল। বল আর টাউন স্কুলের গোলের কাছ থেকে দূরে যায় না। গিরিন আর সমরেশ প্রাণপণে বল বের করে দেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু তবুও গোল বাঁচাতে বাঁচাতে গোলকিপার প্রশান্ত হিমশিম খেয়ে পড়ল। দু দুবার কর্নার হলো, কিন্তু ভাগ্যক্রমে গোল হলো না। তারপর আবার একটু ফাঁক পেয়েই সমরেশ বল বের করে দিল। বল গিয়ে পড়ল টুনুর পায়ে। বল পেয়ে টুনু একবার চারিদিকে তাকিয়ে নিল, তারপর বল নিয়ে বিদ্যুৎ বেগে ছুটল। মিশন স্কুলের হাফ ব্যাকেরা সব এগিয়ে গিয়েছিল, কাজেই ব্যাক আর গোলকিপার ছাড়া আর কোনো বাধা নেই। ব্যাক এরিয়ার মধ্যে পৌঁছতেই একজন ব্যাক তেড়ে এলো। অমনি টুনু বলটি টুক করে সেন্টার ফরওয়ার্ড রণজিতের পায়ের কাছে বাড়িয়ে দিয়ে নিজে এগিয়ে গেল। তখন দ্বিতীয় ব্যাক রণজিৎকে চার্জ করলে রণজিৎ আবার বলটি টুনুর পায়ের দিকে এগিয়ে দিল। ব্যাস, সামনে আর কেউ নেই, শুধু গোলকিপার। টুনু বল নিয়ে তীরের মতো গোলের দিকে ছুটল, কিন্তু বল গোলে শুট করবার আগেই ব্যাক দুজন মারল টুনুর পায়ে বুট শুদ্ধ এক লাথি। টুনু তো হুমড়ি খেয়ে পড়ে গেল। অমনি দ্বিতীয় ব্যাক বল কিক করে দিল। রেফারির বাঁশি বাজল। টুনু গড়াতে গড়াতে উঠে বসে ভাবল, নির্ঘাত ফাউল হয়েছে, পেনাল্টি হবেই। কিন্তু হায়, রেফারি পেনাল্টি তো দিলেনই না, উল্টে টাউন স্কুলের বিরুদ্ধে অফসাইড দিলেন। রণজিৎ নাকি অফসাইডে ছিল। আবার খেলা আরম্ভ হলো। টুনুর ডান পায়ের বুড়ো আঙ্গুলে বিষম লেগেছিল। সে ল্যাংড়াতে ল্যাংড়াতে গিয়ে গিরিনকে বলল,
দেখলে গিরিন্দা, দিব্যেন্দু বাবু জিলিপি।
এখন এসব কথা একদম নয়, নিজের জায়গায় যা। দিব্যেন্দুবাবু যা খুশিই করুক, আজ তোকে গোল দিতেই হবে, এটা মনে রাখিস।
টুনু খোঁড়াতে খোঁড়াতে নিচের জায়গায় গিয়ে দাঁড়ালো। খেলা তখন বেশ জোর কদমে চলেছে। একবার এ দল গোলের দিকে বল নিয়ে যাচ্ছে, একবার ও দল নিয়ে যাচ্ছে। ক্রমে হাফ টাইমের সময় এগিয়ে আসতে লাগলো। আর পাঁচ মিনিট বাকি। টুনু আরো দু একবার বল পেল, কিন্তু বেচারার পা এতটাই ব্যথা সে বেশি দৌড়তেই পারল না। বল আরেকজনকে পাস করে দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। এরই মধ্যে হঠাৎ মিশন স্কুল একটা গোল দিল। তাদের পাঁচজন ফরওয়ার্ড একসঙ্গে বল নিয়ে গোলের মধ্যে ঢুকে গেল। কেউ তাদের আটকাতে পারল না। আবার খেলা আরম্ভ হলো। একটা গোল দিয়ে মিশন স্কুলের উৎসাহ তখন দশ গুণ বেড়ে গিয়েছিল। তারা দুর্দান্তভাবে খেলতে লাগলো। আবার গোল হয় হয়, কিন্তু এইবার গোল হওয়ার আগেই হাফ টাইমের বাঁশি বাজলো। খেলোয়াড়েরা মাঠের মাঝখানেই গোল হয়ে বসেছিল। কেউ বরফ খাচ্ছিল, কেউ লেবু চুষছিল। টুনু আঙুলে বরফ চেপে বসেছিল।
কই কই, কি হয়েছে দেখি?
আহ আহ ছেড়ে দাও গিরিন্দা, ছেড়ে দাও, বড্ড লাগছে। আহ, আঙুলের মাথা একেবারে ভেঙে দিল।
ধুর, খেলার সময় কি ওসব কিছু মনে থাকে? টুনু, আজ তুই ভরসা। একটা গোলে হেরে আছি, সে কিছুই নয়। তুই যদি চেষ্টা করিস তাহলে তিনটে গোল দিতে পারিস।
টুনুর বুক ফুলে উঠল। সে বলল,
পারবো গিরিন্দা, কিন্তু পায়ের ব্যথা যে দৌড়াতে পারছি না।
পায়ে ব্যথা ভুলে যা, শুধু মনে রাখ আজ আমাদের জিততেই হবে, যেভাবে হোক।
হাফ টাইমের পর আবার খেলা শুরু হলো। এবার খেলা শুরু হতে না হতেই টুনুর কাছে বল গেল। পায়ের ব্যথা ভুলে টুনু বল নিয়ে দৌড়লো। এবার তার প্রতিজ্ঞা, সে গোল দেবেই। দুজন হাফ ব্যাক টুনুকে আক্রমণ করলো। টুনু তাদের পাশ কাটিয়ে বল নিয়ে আবার ছুটল। বলটা পড়েছিল গিয়ে ঠিক গোলকিপার আর টুনুর মাঝামাঝি। দুজনেই বল ধরবার জন্য ছুটে গেল। দুজনের মধ্যে লাগলো ভীষণ ঠোকাঠুকি। টুনু বেচারা উল্টে পড়ে গেল। বলটা কিন্তু গড়াতে গড়াতে গিয়ে গোলেই ঢুকলো। দর্শকদের এক অংশ বিরাট চিৎকার করে উঠল, কিন্তু অন্য অংশ চুপ করে রইল। তবে এবার অফসাইড বলবার কোনো সুযোগই নেই, কেননা টুনু একলাই গোল দিয়েছে। সুতরাং দিব্যেন্দুবাবু গোল দিলেন। টুনু এই ফাঁকে গিরিনকে বলে এলো,
গিরিন্দা, আমার আঙুল ঠিক হয়ে গেছে।
সে কি রে, কি করে হলো?
ওই যে গোলকিপারের সাথে ধাক্কা লাগলো, ব্যাস সব ঠিক হয়ে গেল।
এবার ঝড়ের গতিতে খেলা আরম্ভ হল। মিশন স্কুলের ছেলেরাও ভালো খেলে, তারা প্রাণপণে খেলতে লাগলো। তাদের একটা দোষ, হারবার সময় হলেই তারা মারামারি করে খেলতে আরম্ভ করে। কিন্তু এবার মারামারি করে তারা বিশেষ সুবিধা করতে পারল না, কেননা টাউন স্কুলের ছেলেরা এমনভাবে খেলে যে গায়ে গা ঠেকে না। তাদের মারতে গেলে তারা পিছলে বেরিয়ে যায়, ফলে যারা মারতে যায় তাদেরই অসুবিধা হয় বেশি, মারতেও পারে না, আবার খেলা খারাপও হয়ে যায়। টুনু এবার অদ্ভুতভাবে খেলতে শুরু করলো। তাকে পাঁচজন লোক ঘিরে থাকে, তবু আটকাতে পারে না। এমনিতেই তার ছোট্ট শরীর, তার উপর তীরের মতো ছুটতে পারে, তাই তাকে আটকাতে গেলেই সে পাঁকাল মাছের মতো পিছলে বেরিয়ে যায়। তার খেলা দেখে মিশন স্কুলের ছেলেরা কেমন যেন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। এইটুকু ছেলে, তার কি আশ্চর্য খেলা! দেখতে দেখতে টুনু আর একবার বল নিয়ে দৌড়লো। এবার ব্যাগ দুজন এমনভাবে তার সামনে দাঁড়ালো যে একজনকে কাটিয়ে বেরোতে গেলেই আর একজনের সামনে পড়তে হয়। টুনু বলটি চট করে রণজিৎকে পাস করে দিল। সবাই টুনুকে নিয়ে ব্যস্ত। রণজিৎ এই সুযোগটাই নিল। কয়েক পা এগিয়ে গিয়ে গোলের কোণ ঘেঁষে বল মারল। গোলকিপার শুয়ে পড়ে বল ধরবার চেষ্টা করলো, কিন্তু ধরতে পারল না। দ্বিতীয় গোলের পর মিশন স্কুল একেবারে দমে গেল। গোল খেয়ে যারা দমে যায় তারা আর জিততে পারে না, তাদেরও হলো তাই। টুনু তখন আরো দুটো গোল ঠুকে দিল। খেলা যখন শেষ হলো, টাউন স্কুল দিয়েছে চার গোল আর মিশন স্কুল মোটে এক গোল। খেলার পর ছেলেরা এক জায়গায় জটলা করছিল। হঠাৎ শানু বলে উঠল,
আজ আমরা জিতলুম কি করে? গাধার তো কান মোলা হয়নি।
সকলে এ ওর মুখের দিকে তাকাতে লাগলো। কথাটা এতক্ষণ মনেই ছিল না। সত্যিই তো, এরকম অসম্ভব ব্যাপার ঘটল কি করে? সমরেশ বলল,
মনে নেই খেলার আগে টুনুর কান মুলে দিয়েছিলাম যে, তাতেই কাজ হয়ে গেছে।
বেশ হয়েছে, এবার থেকে টুনুর কান মলেই খেলতে নামতে হবে, আর গাধা খুঁজে বেড়াতে হবে না।
সে আসছে বছর দেখা যাবে, আজ টুনুই আমাদের হিরো। বল সবাই, three cheers for Tunu,
Hip hip hurray, hip hip hurray,
three cheers for Tunu, three cheers for Tunu.
hip hip hurray.
শুনলেন আজকের বিশেষ নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গাধার কান। টুনুর চরিত্রে সুমন, প্রণব সিদ্ধার্থ, সমরেশ সুমিত, গিরিন কৌশিক। গল্প পাঠ, সূত্রধার, সমগ্র পর্ব পরিচালনা এবং আবহ সঙ্গীতে আমি সুপর্ণ। আমাদের কন্টেন্টগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে Kotha O Kahini Entertainment এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন সমস্ত উপস্থাপনাগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।